আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে উনচল্লিশ নম্বর সৃজনশীলটি তোমাদের দেখাবো। প্রথমে দেখো three x minus two y plus z আছে। এই three x minus two y plus z আমরা আগে লিখেছি। তারপরে দেখো এটাকে আমরা বর্গ চিহ্ন দিব, স্কোয়ার চিহ্ন দিব, কারণ আমরা বর্গ করতেছি। এটাকে আমরা থ্রি এক্স মাইনাস টু ওয়াইটাকে আমরা এ ধরেছি আর জেডটাকে আমরা বি ধরেছি, তাহলে a plus b whole square. সূত্র হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে a square plus two a b plus b square. এখানে আবার সূত্র পড়ে a minus b whole square, সূত্র হচ্ছে square minus two a into b plus b square plus two দিয়ে থ্রি এক্স গুণ করলে হয় সিক্স এক্স, আর জেড সাথে গুণ করলে সিক্স এক্স জেড মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস টু দিয়ে টু ওয়াই গুণ করলে হয় ফোর ওয়াই, আর এই z four y z plus z square. Three x স্কোয়ারকে গুণ করলে হয় three x square, three x স্কোয়ারকে আমরা থ্রি এক্স আর থ্রি এক্স গুণ করলে three x square nine x square হয়। এটা গুণ করলে হচ্ছে বারো, টুয়েলভ এক্স ওয়াই, আর টু ওয়াই স্কোয়ারকে গুণ করলে হচ্ছে টু ওয়াই আর টু ওয়াই গুণ করলে হয় four y square plus six x z minus four y z plus z square. এটি হচ্ছে আমাদের three x minus two y plus জেডের বর্গ। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব খ, প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। প্রথম রাশি হচ্ছে এটি আর দ্বিতীয় রাশি হচ্ছে এটি, x square minus three x minus ten, আর এটা হচ্ছে x cube plus six x square plus eight x. এর সমাধান দেখো, প্রথমে আমাদের আছে এখানে x square minus three x minus ten. তো আমরা প্রথমে হচ্ছে মাইনাস টেন আর এক্স স্কোয়ার গুণ করবো, কত হবে মাইনাস টেন এক্স স্কোয়ার। টেনকে আমরা ভেঙে লিখব, লেখা যায় ফাইভ ইন্টু টু। তো x square minus five x plus two x minus ten, minus five x থেকে প্লাস টু এক্স করলে হয় মাইনাস থ্রি এক্স, আর মাইনাস ফাইভ এক্স আর প্লাস টু এক্স গুণ করলে হয় minus ten x square. Okay, তাহলে আমরা লিখতে পারি এটি x square minus five x plus two x minus ten. তোমরা অবশ্যই এর যে উৎপাদক বিশ্লেষণ করার যে নিয়মগুলো অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলো দেখবে, ইনশাল্লাহ তোমরা ভালো বুঝতে পারবে। এখানে আমরা x square minus five x থেকে এক্স কমন নিয়েছি, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স হয়, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ দিলে হয় ফাইভ। এই যে প্লাসকে plus two x minus ten থেকে আমরা টু কমন নিয়েছি, টু দ্বারা এটাকে ভাগ দিলে টু এক্সকে ভাগ দিলে হয় এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস, টু দ্বারা টেনকে ভাগ দিলে হয় ফাইভ।
এই দুইটা এক্স মাইনাস ফাইভ থেকে আমরা একটা এক্স মাইনাস ফাইভ নিয়েছি আর x plus two x plus two নিয়েছি, তাহলে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে x minus five x plus two. দ্বিতীয় রাশি হচ্ছে x square plus six x square plus eight x. এখানে আমাদের এইটকে আমাদের ফ্রি করতে হবে, এক্স কমন নেব, এক্স কমন নিলে থাকে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা এটা ভাগ দিলে six x plus eight এক্সকে এক্স দ্বারা ভাগ দিলে এইট হয়, এই এক্স থাকবে এক্স স্কোয়ার প্লাস এইটকে আমরা ভাঙাবো, এইটকে ভেঙে লিখতে পারি four x into two x, তাহলে four x plus two x. আমরা four x into two x করলে হয় কত হয় eight x square, four four x into two x করলে এইট এক্স স্কোয়ার, এটা আর এটা গুণ দিলে এইট এক্স স্কোয়ার হয়, আর four x plus two x করলে সিক্স এক্স হয়। ওকে, প্লাস এইট, এখানে এইটে থাকলো, এক্সকে এক্স থাকবে। এখানে আমরা আর একটা কমন নেবো, এক্স কমন নেবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, এক্স কমন নিয়েছি, তাহলে থাকে এক্স প্লাস ফোর, এখানে প্লাস টু কমন নিলে হয় এক্স প্লাস ফোর, তাহলে আমরা এক্স প্লাস ফোর আর এক্স প্লাস ফোর থেকে একটা এক্স প্লাস ফোর আর হচ্ছে এক্স প্লাস টু, আর এখানে এক্স থেকে গেল। তাহলে এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি থেকে আমাদের দেখতে হবে গসাগু নির্ণয়ে যে শুধুমাত্র কমন উৎপাদক কোনটি আছে। দেখো শুধুমাত্র এই যে কমন উৎপাদক আছে, একটা হচ্ছে এক্স প্লাস টু আর এখানে হচ্ছে এক্স প্লাস, আর কিন্তু আমাদের কমন নেই। দেখো এখানে এক্স মাইনাস ফাইভ আছে, এখানে এক্স মাইনাস ফাইভ নেই, তাহলে এটা হবে না। এখানে এক্স প্লাস ফোর আছে, এখানে এক্স প্লাস ফোর নেই, তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এক্স প্লাস। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্ষয়ের সমাধান হয়ে গেল। এখন আমরা দেখব গ নং। গয়ে কি বলা হচ্ছে? গয়ে বলা হচ্ছে যে রাশি তিনটির লসাগু নির্ণয় করো, রাশি তিনটির লসাগু নির্ণয় করো। দেখো প্রথমে দেওয়া আছে প্রথম রাশি আমরা যেটা খ নংয়ে পেয়েছি, প্রথম রাশি x minus five equal x into x plus two, এটা খ হতে প্রাপ্ত, আমরা খ হতে পেয়েছি। দ্বিতীয় রাশি x into x plus four into x plus two, এটা আমরা খ হতে পেয়েছি। তার মানে প্রথম এবং দ্বিতীয় রাশির সমাধানটা আমরা খ নং হতে শুধু উৎপাদকগুলো আমরা এখানে লিখেছি এবং পাশে লিখে দিব খ নং হতে প্রাপ্ত বা খ হতে প্রাপ্ত বা খ হতে পাই। তৃতীয় রাশিটা দেখো x to the power four minus five x cube minus ten fourteen x square. আমরা জানি এটা এক্স স্কোয়ারকে ফ্রি করব, এখানে সরি ফোরটিন ফোরটিনটাকে আমরা এক্স স্কোয়ার ফ্রি করবো, তাহলে এক্স স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার হয় মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ফাইভ এক্স কিউবকে ভাগ দিলে হয় ফাইভ এক্স, এক্স স্কোয়ার দ্বারা ফোরটিন এক্স স্কোয়ারকে ভাগ দিলে হয় ফোরটিন।
এক্স স্কোয়ার থাকবে। এখন আমরা এটাকে ভাঙাবো, ফোরটিনকে ভাঙাবো, এটা হয় সাত দুগুণ চোদ্দো, seven x minus seven x into plus two x করলে হয় মাইনাস ফোরটিন এক্স স্কোয়ার। এই মাইনাস ফোরটিন এক্স এক্স স্কোয়ারের সাথে গুণ করলে মাইনাস ফোরটিন এক্স স্কোয়ার হয়। তাহলে আমরা আর minus seven x plus two x করলে এই minus seven x plus two এক্সকে করলে কি হয় মাইনাস ফাইভ এক্স আর মাইনাস ফোরটিন। এখন এক্স স্কোয়ার এখানে থেকে গেল, দেন এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস সেভেন, এখানে এক্স কমন নিলে এক্স থাকে, আর সেভেন এক্সকে এক্স দ্বারা ভাগ করলে সেভেন হয়, প্লাস টু টু কমন নিলে টু এক্সকে টু দ্বারা ভাগ করলে হয় এক্স মাইনাস আর টু দ্বারা ফোরটিনকে ভাগ দিলে সেভেন হয়। এরপরে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার থেকে গেল, then x minus seven x minus seven x plus two x plus. এখন দেখো এই তিনটি রাশির মধ্যে কমন উৎপাদকটা আগে নিতে হবে। দেখো x plus two x plus two, সবগুলোতে দেখো এক্স প্লাস টু আছে, তাহলে এক্স প্লাস টু আমাদের আগে নিতে হবে। আর এখানে এক্স এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকেও নিতে হবে। দেন এখানে আছে এক্স প্লাস ফোর, কিন্তু এটাতে নাই, আর কোনোটাতে নেই, কিন্তু লসাগুর ক্ষেত্রে আমরা জানি কমনগুলো নেওয়ার পর বাকি যেগুলো আনকমন থাকে সবগুলোই হয়। তাহলে এক্স প্লাস ফোর হবে, এক্স মাইনাস ফাইভ হবে, আর এক্স মাইনাস সেভেন হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নির্ণয় লসাগু হচ্ছে x square into x plus two x plus four into x minus five into x minus four. শুধুমাত্র একটি কমন আছে, তাহলে এক্স এক্স প্লাস টু, আর এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স হবে, আর এক্স কমন নাই, এক্স হবে, এই কারণে এটা হয়ে গেছে এক্স স্কোয়ার। আর বাকি উৎপাদকগুলো একটু কমন নাই, x minus five x minus five x minus seven আর এবং এক্স প্লাস। এটি হচ্ছে তোমাদের তোমাদের পাঠ্য বইয়ের উনচল্লিশ নম্বর সৃজনশীলটির সমাধান। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক কাজে লাগবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।